হ্যাঁ
বাইম মাছ, বেলে মাছ, টাকি মাছ, চান্দা মাছ, পুঁটি মাছ।
না, আসলে জাল রয়েছে একটা খাইয়ে তারপর হচ্ছে
আমরা মাছ ধরতেছি আমাদের বিল থেকে। পানি শেষে এই
তো
যে গাছ বাইলে বাজিছে দাদা, এগুলো তো বড় হতো, আমরা আড়ি পাতলে বুঝে যেত গামলা
কালকে তুই সেই বাইলের কথা বলতেছ, আমি বলি তাহলে দুটো বাইলে হতো, দুটো বাইলের দামই এক হাজার।
এত বড়
তো একটা বাইলে হয়েছে কটা টাইটে দিয়ে এক হাজার টাকা হবে সম্ভব।
বাইলে মাছ তো ভালো, বাইলে মাছের চাহিদা।
আমি সাদা সিধা খেয়ে দিই খালি হাতের মুখে দেবে তা করবে না।
এখানে টাকি, টাকি মাছ,
এরকম সামনে কিছু হ্যাঁ
এটা গ্রামের ভাষায় তেলোটাকি বলা হয়। এটা
জল জল
এটা হলো তারাবাইম, তারাবাইম। এটা হলো কুইচে বাইম,
এই এই
এইটা হলো কুইচে বাম বলে, কুইচে বাম।
যেখানে
বেলে মাছ, এটা রোহিঙ্গা মাছ,
এটা আরে এটা
এটা খয়রা, পুঁটি, এছাড়া চান্দা মাছ, চান্দা মাছ, এইটা হলো চান্দা,
কেজে সাতটিছেন কাকু কেজে
হুম চান্দা মাছ।
কেজে।
কি এর মধ্যে?
অন্তত দেইনি। কায়রা তো বাদ দিতে গুটি খানো
কিছু না, আমাদের কাঁকড়া বাঁধবে না।
কায়রা বাদ দিতে উনি।
হুম,
হ্যাঁ
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া,
তাহলে পড়ানো বড় কায়রা বাদিছে। এই কায়রা দিয়ে দুই থাল ভাত খাওয়া যাবে।
হ্যাঁ সেই কাঁকড়া,
কাঁকড়া।
কাঁকড়া।
জোরে চালাতো,
কত লাইন গেছে, ভেঙে গেছে একদম, এটা ভেঙে ফেলা গেছে।
জোরে এখানে।
তিন মানে পাঁচ ছয়টা পানি ওই সময় থেকে বাইলে মেলে পাওয়া যায় কিনে মিনে
হুম হুম
কখন রাত্রে?
করছিস
ওরিস নিয়ে
লোক আছে কিছু বুঝিস না, লোক করিস না।
কি রে কি রে, এ কেটে কার? তোর বাচ্চা
তাহলে এই দিয়ে পাইছিলাম কুইছে ওই মাথাটা ওরম দিয়ে কেবল তুই এরম মাথা ধরে যাচ্ছে যে নেই। আমি দেখি এরম এক সিরা সিরা করেছে, সেই সিরা দেড় কি বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই মাথায় এসে দেখি ওই যে
টাইম দিবি
কত
আজকে তো দিতে না তো ভাই
জড়াই গেছে ভাই।
মানে তো
ধরিস তো তো তাও।
খাইছে।
কি রে এরা?
বাইরে বাইরে ইসুফ মাহবুবিনা না
হ্যাঁ বাবু না, হ্যাঁ
মাহবুবিনা মাইস
না, তাই তো এরা তো দেই না।
একটা নাই।
না না
এই যে একটা, এটা কার?
শুনলি ওরা কাটতে তো করবি না, না তাহলে গোবিন্দ নেই তো
এটা জানেন না কার? গোবিন্দ তো দেই না, না আছে না গোবিন্দ তো কোন আসেনি তো, কোন দিন দেয়নি তো,
অনেক আছে কিনা তাও তো জানি, তাহলে গোবিন্দ মনে ও তো সকালে ছাইয়ে গেছে, মানে কোন সময় চাইছে তা জানি না।
সকাল তো দেয়নি সাথী,
আজকে ও ছাইয়ে গেছে, অনেক
কোন না সাথী তাই তো জানি।
আমার আগে খেয়ে গেল না, তাও ওই কি
তা আমাকে আগে আমি আছি না, ঠিক আছে আসছি।
তাহলে গোবিন্দ না কাজ হচ্ছে বলছে গোবিন্দ তো খুঁটো ঠুকতেছে গোবিন্দ।
বিপুল দাদা হতো না, বিপুল দাদা ছিল বিপুল দাদা পারবি না
না। হুম।
পারতো কেন?
ওই যে ভিতরে।